আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম অসাধারণ মজাদার চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। A F M K top and best কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো অনেক মজাদার একটা চিকেন ফ্রাই রেসিপি। এই রেসিপি করার জন্য আপনাদের আমি ব্রয়লারের মাংস নিয়েছি, ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখানে এই মাংসগুলোকে আমি সুন্দর করে টুকরো করে নিয়ে দিয়ে নিয়েছি। দেখেন, বেশি ছোট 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 করে টুকরো করলে অনেক মজা লাগে। তারপরে আমি একটা লেবুর এক টুকরা রস এর ভিতরে দিয়ে দিচ্ছি। রসগুলো দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ। যে যেরকম লবণ পছন্দ খেতে পছন্দ করেন সেরকম লবণ দিয়ে দেবেন। এরপরে আমি মরিচের গুঁড়ো দিচ্ছি। চিকেন ফ্রাইতে একটু ঝাল বেশি না হলে মজা লাগে না, সেজন্য মরিচের গুঁড়ো একটু বেশি দিয়ে দিচ্ছি আমি। এরপরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এরপরে এর ভিতরে অ্যাড করছি আমি ধনিয়ার গুঁড়ো। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো। এরপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো। এরপরে আমি এর ভিতরে টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এরপরে আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ। চিকেন ফ্রাই তৈরি করতে চিকেনের উপরে প্রলেপটা যত কম পড়বে চিকেনটা তত মজা বেশি লাগে, সেজন্য কর্নফ্লাওয়ার পরিমাণ একটু কম দিয়ে দিলাম। এখন উপকরণগুলোকে সুন্দর করে আমি মাখিয়ে নিব। এটা মাখানোর ভিতরে যখন মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে চিকেন ফ্রাইগুলো তত বেশি মজা লাগবে। এখন এগুলো ভালো করে মাখাবেন যেন মাংসের ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এরপরে আমি এইভাবে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। রেস্টে এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে আমি এক ঘন্টা পরে আসছি, দেখেন এরকম অবস্থা হয়ে গেছে। এরপরে আমি একটা এই চিকেনগুলোকে ভাজার জন্য আমি একটা প্যানের ভিতরে তেল দিয়ে নিচ্ছি।
প্যানের ভিতরে তেল দিয়ে আমি তেলটাকে গরম করা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে যাবে পুরোপুরি, দেখেন যখন বেশি অনেক গরম হয়ে যাবে তখন এর ভিতরে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি মিডিয়াম আছে এগুলোকে ভাজতে থাকবো। চিকেনগুলো আমার প্যানটা ছোট, আর ভিতরে তেলের পরিমাণ কম দিলেই অনেক চিকেন ফ্রাই ভাজা যায়। এ পর্যায়ে সবগুলো দেওয়ার দিয়ে দেওয়ার পরে আমি এই চিকেনগুলোকে উল্টো পাল্টে ভেজে নেব। মিডিয়াম আছে এগুলো ভাজবেন, তাহলে চিকেনগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। নেড়ে চেড়ে দেবো মাঝে মাঝে, এদিক ওদিক সুন্দর করে ভেজে নেব। চিকেন ফ্রাই দেখেন এখন এ পর্যায়ে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি নামিয়ে নিব চিকেনগুলোকে। দেখেন কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে। চিকেন ফ্রাইগুলো আসলে অন্যান্য চিকেন ফ্রাই থেকে মজা বেশি লাগে। যেগুলো চিকেন ফ্রাইয়ের উপরে প্রলেপ বেশি থাকে সেগুলো এতটা টেস্টি হয় না। দেখেন কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে। এই চিকেন ফ্রাই আমার ছেলেটা ছেলেও খেতে বেশি পছন্দ করে, আহনাফ আবিদ। দেখেন কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।